ডাক্তাররাই যখন খতরনাক জঙ্গি, আর এই Delhi বিস্ফোরণ যত নষ্টের গোড়া এই Haryana র আলফালা বিশ্ববিদ্যালয় মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল, যেখান থেকে এমবিবিএস করানো হয়। ভাবতে পারছেন, একদল ডাক্তার ভারতবর্ষে জঙ্গি হামলার মতন জিনিসকে নেতৃত্ব দিচ্ছে। মানুষ কার উপর বিশ্বাস রাখবে বলুন তো? আর Delhi তে এত বড় একটা ঘটনা ঘটছে, তার সঙ্গে বাংলা যোগ থাকবে না, এটা হতেই পারে না। গত কয়েকদিনের অপেক্ষা করছিলাম যে কখন এই Delhi বিস্ফোরণে বাংলা যোগ এসে দাঁড়াবে, আর সেটা এবার আমরা দেখতে পেলাম। Delhi বিস্ফোরণ কাণ্ডে উত্তর দিনাজপুর থেকে গ্রেপ্তার করা হলো একজন ডাক্তারি ছাত্র, ধৃত যুবকের নাম নিসার আলম, এবং এও ওই যত নষ্টের গোড়া, যেটা প্রথমে বললাম যে Haryana র এই আলফালা বিশ্ববিদ্যালয়ের এমবিবিএস এর ছাত্র। শিক্ষিত ছাত্রদের, শিক্ষিত ডাক্তারদের, নারী ডাক্তারদের কিভাবে যে ব্রেন ওয়াশ হয়ে যাচ্ছে সেটাই এবার আমাদেরকে ভাবতে হবে, বুঝতে হবে। উত্তর দিনাজপুরের থেকে গ্রেপ্তার করা হলো এই আলফালা বিশ্ববিদ্যালয়ের একজন ডাক্তারি ছাত্র। তার পৈতৃক ভিটে হচ্ছে এই উত্তর দিনাজপুর জেলার ডালখোলা থানার কোনাল গ্রামে, যার বাবা পাঞ্জাবের লুধিয়ানায় গিয়ে স্থায়ীভাবে বসবাস শুরু করে এবং এখানে উত্তর দিনাজপুরের সূর্যাপুর বাজার এলাকা থেকে একটা বিয়ের আসরে এসেছিল, সেখান থেকে গ্রেপ্তার করা হলো এই মেডিকেল ছাত্র নিসার আলম। সে এই Delhi বিস্ফোরণের সঙ্গে যুক্ত। নিসারের বাড়ি পাঞ্জাবের লুধিয়ানা হলেও তার পৈতৃক ভিটে হচ্ছে উত্তর দিনাজপুর জেলার ডালখোলা থানার কোনাল গ্রামে। ধৃতের বাবা তৌহিদ আলম কর্মসূত্রে কয়েক দশক আগে লুধিয়ানায় গিয়ে স্থায়ীভাবে বসবাস শুরু করে। পাড়ার লোকজন ভাবতেই পারছে না যে ডাক্তারির এই শান্ত ছাত্রটা কি করে এত বড় জঙ্গি হয়ে গেল এবং Delhi বিস্ফোরণের মতন ঘটনায় সে জড়িয়ে পড়ল। নিসার আলম উত্তর দিনাজপুর থেকে গ্রেপ্তার করা হয়েছে। বাংলা যোগ এসেই গেল। Haryana র ওই বিশ্ববিদ্যালয়ের আরো দুই চিকিৎসককে গ্রেপ্তার করা হয়েছে জেরা করার পর, এবং এই দুজনও ডাক্তারি চিকিৎসক, অবশ্যই চিকিৎসক উমর মোহাম্মদ ওরফে উমর নবীর বলে পরিচিত। এই বিস্ফোরণে উড়ে যাওয়া গাড়ির চালক যে ছিল তার সঙ্গেই এরা ছিল, যৌথভাবে এরা কাজ করেছে। এই ধৃত দুজন চিকিৎসক যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে লাল কেল্লার সামনে বিস্ফোরণের ঘটনায়, এদের নাম হচ্ছে মোহাম্মদ এবং মুস্তাকিন। আরো একজনকে গ্রেপ্তার করা হয়েছে, তিনজনের নুহ এলাকার বাসিন্দা। এবং আরেকজন ফরিদাবাদ থেকে একজনকে চিকিৎসককে গ্রেপ্তার করা হয়েছে, মুজাম্মুল গনি। তদন্তকারীরা জানাচ্ছে এই ডাক্তারদের পুরো টিমটাই এই গোটা শুধু Delhi নয়, বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গায় একসঙ্গে জঙ্গি হামলা ঘটানোর তালে ছিল। এবং সেই সঙ্গে এই যে রাসায়নিক উদ্ধার হয়েছে, বিষ উদ্ধার হয়েছে, এটাও Delhi র বিভিন্ন, Delhi এবং Haryana র বিভিন্ন খাবারের জায়গায় মিশিয়ে দেওয়ার তালে ছিল এই চিকিৎসকদের দলটা। একজন ধরা পড়ে যাওয়ার পর পুরো পরিকল্পনাটা একেবারে বাতিল হয়ে যায়। সেই সঙ্গে Delhi তে এরা এই পরিকল্পনাটা বাস্তবায়িত করে, কিন্তু বাকিগুলো হয়নি।
লেডি সার্জন এই যে শাহিন, যার দুদিন আগেই সাত দিন আগেই পাসপোর্ট যাচাই হয়েছিল, এই ঘটনার পর দুবাইয়ে পালানোর ছক ছিল এই শাহিনের, তাকেও গ্রেপ্তার করা হয়েছে, আপনারা জানেন। এবং একজন সার বিক্রেতাকে গ্রেপ্তার করা হয়েছে, দীনেশ ওরফে ডাব্বু বলে একজন সার বিক্রেতাকে গ্রেপ্তার করা হয়েছে, যার কাছ থেকে এই বিপুল পরিমাণ অ্যামোনিয়াম নাইট্রেট কেনা হয়েছিল। আপনারা জানেন Delhi বিস্ফোরণের সঙ্গে এই অ্যামোনিয়াম নাইট্রেটের যোগ আছে। এবং গতকাল রাতের দিকে আপনারা দেখেছেন কাশ্মীরের যে থানাটা এর তদন্ত করছিল সেই থানাটাও এই এই অ্যামোনিয়াম নাইট্রেটে উড়ে গেছে একদম। ফলে এই দীনেশ ওরফে ডাব্বু সার বিক্রেতাকে গ্রেপ্তার করা হয়েছে। আলফালাহ বিশ্ববিদ্যালয়, এবং এই বিশ্ববিদ্যালয়টাকে যতদূর আমরা জানতে পেরেছি এই বিশ্ববিদ্যালয়কে সাসপেন্ড করলো ন্যাশনাল মেডিকেল কাউন্সিল। জেহাদি ডাক্তারদের চারণভূমি, ভাবতে পারছেন? একটা এমবিবিএস ডাক্তারি পড়াচ্ছে বিশ্ববিদ্যালয়, মেডিকেল বিশ্ববিদ্যালয়, সেখানকার ল্যাবরেটরি ইউজ হচ্ছে কিভাবে বোমা বিস্ফোরণ করা যাবে, জঙ্গি হামলা ঘটানো যাবে, এইসব কারণে। অবিশ্বাস্য ব্যাপার। জেহাদি ডাক্তারদের চারণভূমি এই শিক্ষা প্রতিষ্ঠান আলফালাহ বিশ্ববিদ্যালয়, যাকে এবার সাসপেন্ড করে দিল Association of Indian Universities A I U, এবং প্রত্যেক বিশ্ববিদ্যালয়কে সুপথে থাকতে হবে এমন একটা পরামর্শ দিয়েছে। এই বিশ্ববিদ্যালয়কে ন্যাশনাল মেডিকেল যে কাউন্সিল আছে তারাও এই বিশ্ববিদ্যালয়কে সাসপেন্ড করে দিয়েছে। Delhi বিস্ফোরণের আত্মঘাতী যে জঙ্গি ওমর নবী এই আলফালাহ বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত ছিল এবং গত চার দিনে যে আট থেকে নজন চিকিৎসককে গ্রেপ্তার করা হয়েছে, যার মধ্যে প্রথমে যেটা শুরু করলাম উত্তর দিনাজপুর থেকে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, নিসার বলে একজন। এই নজনই এই বিশ্ববিদ্যালয়ের কখনো ছাত্র ছিল, কখনো ডাক্তার ছিল, বা এখানেই থেকেই এই এমবিবিএস পড়েছে। চারজন চিকিৎসকের লাইসেন্স বাতিল করলো মেডিকেল কাউন্সিল। কারা এরা? Delhi বিস্ফোরণের সঙ্গে যারা যুক্ত ছিল তাদের লাইসেন্স বাতিল করে দেওয়া হলো। এরা ভারতবর্ষে আর কোনোদিন চিকিৎসা করতে পারবে না। এদের নাম হচ্ছে আদিল আহমেদ দাথর, মুজাফফর আহমেদ, মুজামিল সাকিল এবং শাহিন সাহিদ। মেডিকেল রেজিস্ট্রার, এমআইআর এবং জাতীয় মেডিকেল রেজিস্ট্রারও এদের বাতিল করা হয়েছে বিস্ফোরণের নাম জড়ানো এই চার চিকিৎসকের। এর আগে জম্মু কাশ্মীরের মেডিকেল কাউন্সিল এই মুজাফফর, আদিল এবং মুজাম্মিলের লাইসেন্স বাতিল করে। উত্তরপ্রদেশের মেডিকেল কাউন্সিল যে লেডি ডাক্তার, যে লেডি সার্জন শাহিনের রেজিস্ট্রেশন বাতিল করেছে। ডাক্তারদের দিয়ে আজকাল জঙ্গি হামলা ঘটানো হচ্ছে, অবিশ্বাস্য ব্যাপার ঘটছে। ডাক্তার এরকম শিক্ষিত মানুষরাও যদি সন্ত্রাসবাদে জড়িয়ে পড়েন তাহলে দেশের পক্ষে সেটা অত্যন্ত বিপদ। আলফালাহ যোগ আবার এবার পাঠানকোট থেকে আরো একজন চিকিৎসককে গ্রেপ্তার করা হলো, যিনি একটা সময় এই আলফালাহ বিশ্ববিদ্যালয়ের চিকিৎসক ছিলেন, এখন পাঠানকোটের একটি বেসরকারি হাসপাতালে কর্মরত। একে গ্রেপ্তার করা হয়েছে। নাম হচ্ছে পঁয়তাল্লিশ বছর বয়সী রাইজ আহমেদ ভাট। একেও গ্রেপ্তার করা হয়েছে। এর সঙ্গেও এই বোমা বিস্ফোরণ কাণ্ডের যোগ ছিল।
জানা যাচ্ছে এ যে বেসরকারি হাসপাতালে কর্মরত সেটা এই পাঠানকোটের মামুনকান্ট এলাকায় অবস্থিত এবং তদন্তকারী NIA দেখছে যে এই জঙ্গি জাল আর কতটা ছড়িয়ে গেছে এবং তারা বলছে এই দিল্লি বিস্ফোরণ কাণ্ডের আর একজন চক্রী পালিয়ে গেছে আফগানিস্তানে। ইন্টারপোল ইন্টারন্যাশনাল পুলিশের দ্বারস্থ হয়েছে এবং এর এই যে হোয়াইট কালার টেরর, যেটা এই মুহূর্তে ভারতের প্রত্যেক নাগরিককে চিন্তায় ফেলে দিয়েছে, ভারতের যারা গোয়েন্দা সংস্থা তাদেরকে চিন্তায় ফেলে দিয়েছে। এভাবে ডাক্তার, ইঞ্জিনিয়ার, অন্যান্য বিখ্যাত মানে প্রফেশনের লোকেরা যদি সন্ত্রাসবাদে জড়িত হয়ে যায় তাহলে সেটা সত্যি দেশের পক্ষে অত্যন্ত উদ্বেগজনক। জম্মু কাশ্মীর, পাঠানকোট সমস্ত জায়গায় তল্লাশি চলছে, একাধিক চিকিৎসককে গ্রেপ্তার করা হয়েছে, অন্যতম চক্রী এ পালিয়েছে এবং এর বিরুদ্ধে ইন্টারপোলকে সতর্ক করা হয়েছে যাতে ইন্টারপোল এই দিল্লি বিস্ফোরণ কাণ্ডের অন্যতম চক্রীকে ভারতের হাতে তুলে দিতে পারে। অবিশ্বাস্য ব্যাপার। আফগানিস্তানে পালিয়েছে, তার নাম হচ্ছে এই যে বললাম মুজাফফর রাঠোর, দিল্লি বিস্ফোরণ কাণ্ডের অন্যতম অভিযুক্ত চিকিৎসক মুজাফফর রাঠোর, এ নাকি আফগানিস্তানে পালিয়েছে, ইন্টারপোলের দ্বারস্থ হয়েছে পুলিশ, NIA, এবং এ দক্ষিণ কাশ্মীরের কাজীগান্দের বাসিন্দা ছিল। NIA হাতে একেবারে পরিপূর্ণ প্রমাণ এসছে যে এই তার দাদা যে মুজাম্মিলকে গ্রেপ্তার করা হয়েছে, তার ভাই এই মুজাফফর রাঠোরও এই বিখ্যাত এই দিল্লি জঙ্গি হামলার সঙ্গে যুক্ত ছিল। রেড কর্নার নোটিশ জারি করা হয়েছে। এই হচ্ছে অবস্থা, যেখানে মেডিকেল কাউন্সিল ডাক্তারদের সার্টিফিকেট লাইসেন্স বাতিল করছে। এক ঝাঁক ডাক্তার, একজন দুজন নয়, এখন অব্দি আট ন জনকে যে দিল্লি বিস্ফোরণ কাণ্ডে গ্রেপ্তার করা হয়েছে প্রত্যেকেই ডাক্তার, না হলে ডাক্তারি স্টুডেন্ট। আর একটা বিশ্ববিদ্যালয় এই প্রত্যেকের সঙ্গে জড়িত, Haryana র এই Al Falah বিশ্ববিদ্যালয়, যেখানে এমবিবিএস অর্থাৎ ডাক্তারি পড়ানো হয়, যেখানকার ল্যাবরেটরিতে এই বিষের চর্চা হয়েছে, যেখানকার ল্যাবরেটরিতে এই মারাত্মক বিস্ফোরকগুলো তৈরি হয়েছে, যেটা দিল্লির বিস্ফোরণে নজন মানুষের মৃত্যু হয়েছে, সেই মৃত্যুর সংখ্যা এখন গিয়ে তেরো দাঁড়িয়েছে। এবং এরপর জম্মু কাশ্মীরের এই থানাটা উড়ে গেল, যেখানে আপাতত ন থেকে দশ জন মানুষের মৃত্যু হয়েছে। ডাক্তার যারা মানুষের জীবন বাঁচায় এবং তারাই যদি মানুষের জীবন নিতে চায়, সেটা দেশের পক্ষে যে বড় উদ্বেগজনক, এটা আর বলার অপেক্ষা রাখে না। এবং সেখানে আমাদের বাংলা যোগও উঠে এলো। আপনারা জানেন বাংলাতে অনুপ্রবেশকারীরা আগে প্রবেশ করে, এখান থেকে ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়ে। সেজন্য ভারতবর্ষের কোন রাজ্যের মানুষ এই রাজ্যের মানুষদের পছন্দ করে না, কারণ তারা জানে সামান্য কিছু টাকার বিনিময়ে এই রাজ্যের শাসক দল অনুপ্রবেশকারীদের ভোটার কার্ড এবং আধার কার্ড বানিয়ে দেয়। কি বলবেন আপনারা? দিল্লি বিস্ফোরণ কাণ্ড ভারতবর্ষের অনেক নাগরিকের মুখ খুলে, চোখ খুলে দিয়েছে, যারা এখনো ভাবতো যে এই ধরনের সন্ত্রাসবাদী হামলা ব্রেন ওয়াশ করে করানো হয়, যারা অশিক্ষিত তাদের ব্রেন ওয়াশ হয়। দিল্লির বিস্ফোরণ কাণ্ড অনেকের বিশ্বাসকে একেবারে টলমল করে দিয়েছে যে শিক্ষিতদেরও ব্রেন ওয়াশ করা যেতে পারে এবং শিক্ষিতরাও এই ধরনের সন্ত্রাসবাদ, এই ধরনের জঙ্গি হামলার সঙ্গে যুক্ত হতে পারে, যেটা দিল্লি বিস্ফোরণের ঘটনা প্রমাণ করে দিল। কি বলবেন আপনারা?
আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার দেশে ঘটে যাওয়া, এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।